বেরিয়ে যাবে, এখন ঘুমিয়ে আছে, যখন ওর প্রয়োজন হবে বেরিয়ে যাবে। ঠেকাও ঠেকাও, কাটা যাবে মুন্নি, তাড়াতাড়ি বড় হও, বেরু যাবে। থাকো, কপি দাও। Hello friend, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছি? তো আমরা যাচ্ছি, এই দেখো আমার কাকা শ্বশুরের ছেলে, এই দেখো সামনে বসেছে, তাকাও জুয়েল। তো জুয়েলের রেস্ট্রি বিয়ের বাজার তো করেছিলাম, এবার অনুষ্ঠান বিয়ের বাজার হবে। তো আমার সঙ্গে থেকো, আর কি কি বাজার করছি দেখবে, আর কেমন হচ্ছে বাজারগুলো সেটাও দেখবে। তো চলো বাজারে গিয়ে একদম দেখা হচ্ছে।
পিঙ্ক হবে না, ব্ল্যাকটা পিঙ্ক হবে একটা আছে।
তো যে ছোটো পেন দিয়ে দেবা, আর
বিয়ের বাজার, লগনের বাজার দুটোই হবে না শুধু বিয়ের বাজার?
আর ক্লিন ক্লিয়ার বড় দেবে একটা, একটা ছোটো দেবে, এই দুটো, ঠিক আছে?
দেখো টুকটুকে আছি, এই যে এর বিয়ে, এর বিয়ের এখন বাজার চলছে। তো বাজারে যাচ্ছি এখন, বাড়ি থেকে নেমে গেছি। আনার পাপা বাবা চলে গেছে মার্কেটে, আনাকে রেখে দিয়েছি ফ্ল্যাটে, ভাইয়ের ফ্ল্যাটে। আর এখন আমরা মার্কেটে যাচ্ছি, তো একদম দোকানে গিয়ে দেখাচ্ছি কি নিচ্ছি। তো চলো। তো শাড়ি আনতে গিয়েছে, এখন শাড়ি নিয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে শাড়ি পছন্দ করছি আমরা, দেখো খুব সুন্দর ডিজাইন শাড়িটার।
ঠিক আছে,
ঠিক আছে,
ও কত লাগবে যাবে?
শাড়িগুলো
ঠিক রেখেছে তো কত?
রেঞ্জ ঠিকই আছে,
আর কোন আর কোনগুলো পছন্দ হচ্ছে?
অল বডি কাজ।
আপনারও তো একটা পছন্দ আছে।
তুমি জানো না তোমার বউকে কি ভালো লাগবে?
তখন যেটা পছন্দ, মানিটা ভালো বলে নিয়ে।
একটু গোল্ডেন
আমরা এবার দেখতে চলে এসেছি শেরওয়ানি, তো চলো দেখতে থাকো শেরওয়ানি। এই পাঞ্জাবিটা জুয়েল এখন ট্রায়াল দেবে, তো চলো দেখি কীরকম লাগে জুয়েলকে পরে। আমরা আগে আগে দেখে নিচ্ছি। ওরে বাবা, তোমাকে তো ইয়ে করতে হবে, একটু টাঁকতে হবে মনে হচ্ছে ফিটি। দেখো সবাই জুয়েল আগেই জামাই সেজেছে। তো এই হচ্ছে জুয়েলের বিয়ের শেরওয়ানি, দেখে নাও সবাই আগে আগে।
লালটা হলো
আমাকে যে গাল দিবে
ঠিক আছে না? হ্যাঁ
না, ছাড়বে জুতো যত পরবা তত ছাড়বে,
ফটো করে ফেটে গেল।
যাই পরো লাগছে আমাকে সবই ভালো লাগে। করা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তো বিল হচ্ছে এখানে, আর আমরা বেনারসির সঙ্গে একটা গিফট পেয়েছি। তো এই দেখো গিফটটা, এই দেখো তোমাদের জুম করে দেখালাম। তো এই ক্যাসারোলটা পেয়েছি আমরা, এটা এখন প্যাক হচ্ছে। তো খুব ভালো লাগলো এটা গিফটটা পেয়ে আমাদের। আর এই যে একটা ব্যাগও পাচ্ছি। বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো আর যাবো একটু জুতোর দোকান। তো এই দেখো ব্যাগপত্র নিয়ে রেডি। তো আমরা এবার একটু জুতোর দোকানে যাব, বউয়ের জুতো দেখতে, আর মানে নিয়ে বই আর কি জুতো। তো চলো, তো আমরা এবার যাচ্ছি জুতো চয়েস করতে। হ্যাঁ, শ্রীলেদারে এখন এই দেখো জুতো চয়েস করছি বউয়ের জন্য। তো জুয়েল একটু মোবাইলে বউয়ের সঙ্গে কন্ট্যাক্ট করছে। আমরা এখন জুতো দেখবো। সব ফাঁকা গো, সন্ধ্যাবেলায় লোক আসবে। আমরা এখন আছি লিবাজে, এই দেখো। তো আমাদের বাজার করা সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো এবার বাড়ি চলে যাচ্ছি, আর বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদের কি কি বাজার করেছি। তো চলো টাটা।
ভিডিও টিডিও পরে করবো।
মা বসে আছে, আব্বা বসে আছে। এখন আমরা বিয়ের বাজারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি তো বলেছিলাম বাজার করেছি, বাজারগুলো বাড়ি গিয়ে দেখাবো। তো এখন আমরা বের করে রেখেছি, এখনো সাজানো রেডি হয়নি। যাই দেখো মেয়েকে খাওয়াচ্ছে, খাইয়ে নে, তারপর আমরা এগুলো গোছাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। লাগেজটাকে আমরা এখন গুছিয়ে দিই বিয়ের, আর আমার যা লাগেজটা গুছাচ্ছে। তো তোমরা দেখো কি কি আছে।
এবার রেখে দিলাম। এবার শ্যাম্পু, সাবান,
আলতা,
কাজল। এই যে তোমরা প্রোডাক্টটা দেখে নাও, ল্যাকমির।
ভালো ভালো জিনিস দেওয়া হয়েছে সব।
এটা হচ্ছে চিরুনি,
দুখানা চিরুনি আছে।
এটা কি বুঝতে পারছি না। এবার আলতা দিলাম, খুকুমনি আলতা।
হুম,
এবার ফেস ওয়াশ, এটা আমাদের ছোট যা, মুখে মেখে একটু গ্লো হবে। টিপ, এটা দেখানোর কিছুই নেই। এটা হচ্ছে যে কপালে টায়রাগুলো, দুলহান চুড়ি, এই যে দেখে নাও।
দুলান চুড়ি। চুড়িটা খুব সুন্দর বলো,
হ্যাঁ, চুড়িটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, কিন্তু বক্সে আছে বলে অতটা
এটা আমার বড় যা চয়েস করে নিয়েছে।
বক্সে আছে বলে অতটা বোঝা যাচ্ছে না বলো।
তোমরা কমেন্টে জানাবে চুড়িটা কেমন হয়েছে।
অবশ্যই জানাবে সবাই কিন্তু।
এই যে এটা,
অর্ডিনারি চুড়ি বলো।
এটা হচ্ছে অর্ডিনারি চুড়ি,
হ্যালো,
এটা দেখানোর কিছুই নেই।
কারেন্ট নাই? কারেন্ট নাই?
হ্যাঁ।
শ্যাম্পু,
ওই কেন?
আর এটা হচ্ছে পারফিউম।
হ্যাঁ,
এই যে মাস্কারা, এটা মাস্কারা সেট আছে।
লাইট অন করো।
ব্রাশ, এটা এটা সবার আগে কাজে লাগবে।
দুটো আছে ব্রাশ দুজনের।
ও জোড়া করে দেখা যেত তো।
তোমার পেস্টটা এই দেখো এখানে আছে।
ও তাহলে দুজনে।
এই যে এটা হচ্ছে ল্যাকমি ফাউন্ডেশন, লিপস্টিক, এটা হচ্ছে খোপা, ক্লিপ, এই যে এগুলো খোপায় ওই যে ফুল যেগুলো দেয় ওগুলো, মেহেন্দি, এই যে নেল পলিশ। তোমাদের কোনটা সব কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে ওটা তোমরা জানাবে। সাইড ক্লিপ, কাঁটা খোপাতে লাগবে, নেল কাটার, এই যে আইলাইনার,
বান।
এই যে খোপার বান,
তা আমি ব্যাকে গিয়ে একবার দেখবো।
এটা বলার কিছু নেই।
এটা সাবান কেস বলো, বলবো না কেন, সবই
এই যে এটা সাবান কেস বলছেন, এটা রেখে অর্ডার।
অনেক বড় পাউডার, শেষ করতে পারবে না। নাও দেখাও।
এই যে গ্লো অ্যান্ড লাভলি, এটা আমাদের বউয়ের সব থেকে ফেভারিট।
ওটা ফাচ্চা হওয়ার জন্য, ফাচ্চা ন্যাপথলিন একদম।
আমি জানি না এটার নাম, আসল নাম কি, ন্যাপথলিন।
হুম,
আর এটা হচ্ছে ক্লিপ,
ব্যাক ক্লিপ।
এই যে কানের দুল, ঝুমকো।
কানেরটা খুব সুন্দর, দেখো একবার কানে লাগিয়ে দেখাও দেখি কেমন লাগছে।
এটা আমার বড় যাকে পরিয়ে দেখবো কেমন লাগছে। দেওয়ারের ব্যাগটা সাজিয়ে দিচ্ছি। দেখি মাম্মা, মাম্মা দেখি, এই যে
ওরে বাবা, ওরে বাবা, হেভি লাগছে গো।
আমার খুব ভালো লাগছে,
আম্মু হাই করে দাও, হাই হাই
ভালো লাগছে কানের গুলো পাশা দেখে, কানের পাশাগুলো বেশ সুন্দর লাগছে।
ওই গো মুন্নি, মুন্নি টাটা করো।
হাই করো। টাটা, এই দেখো মেয়ে টাটা বলছে তোমাদেরকে।
হ্যাঁ, আমার সাথে টাটাটা বলে মুন্নি বলে, তাই না বলো?
শোন না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাগবে।
লাও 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 লাও।
এটা
কার
এই যে একটা মাথার গার্ডার, অনেকগুলো গার্ডার আছে এখানে।
গার্ডার
এই যে বিন্দি, এই যে হেয়ার অয়েল, হিন্দু লেখা, বইয়ের মনে হয় চুল পড়ছে ওই জন্য হিন্দু লেখা তেল।
ফাঁকা থাকবে
ঠিক আছে, রাগ করো। এই যে মাংটিকা, মাম্মা, আমার আম্মু আমার কোলে বসে খেলছে আর আমি দেখাই তোমাদেরকে এগুলো। এই যে তোমাদেরকে এবার একটা নেকলেস সেট দেখাবো,
টিভিতে করে মনে তো কত শোনা যায় না।
কেমন লাগছে বলো। এটাতে কি আছে আগে দেখে নি।
দেখো খোলো
ওটাতে তোমার এই যেখানকার ওটা মুকুট, মুকুট খোলো,
দেখি মুকুটটা কীরকম।
ডবল ডবল জিনিস আছে অনেকগুলো,
হুম,
মুকুটটা তো সুন্দর লাগছে বেশ। নেন। এই যে সব থেকে যেটা জরুরি সেফটি পিন,
অনেকগুলো নিয়েছি আমি, দু তিনটে আছে দেখো সেট সেফটি নিয়ে নাও।
আমার মেয়ে। এই যে মুকুট, মুকুটটা খুব সুন্দর।
লোফা,
লোফা ফোফা থাক।
দুটো ব্রাশ, জামাইও যাবে তো অষ্টমঙ্গলায়, তার জন্য দুটো ব্রাশ।
এটা কি
এটা তোমার খোপার হয়েছে, ঝুলবে বল, বলের মতো হয়ে।
যে ক্লিপগুলো।
হুম হুম,
এবার তোমাদেরকে একটা সব থেকে সুন্দর জিনিস দেখাবো।
এই যে কোমর বন্ধ,
দারুণ লাগছে এটা।
দেখি আমাদের বুড়ির কোমরের এই দেখি বুড়ির কোমরের ঠাক কত।
এটা সব থেকে সুন্দর। আম্মু, এটা আমার আম্মুর কোমরে একটু দেখিয়ে দিলাম।
ঠেকাই ঠেকা, এই ঠেকাই,
এই যে মাম্মা,
ভালো লাগছে তো, দারুণ লাগছে।
বাবা,
আম্মু দেখি মাম্মা,
ওই বাবা রে, দেখি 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 দেখি,
যা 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 যা।
বাবা রে, আলিফ লাইলা একদম। আল্লাহ
আর থাকলো কসমেটিক্সের কিছু।
হুম, ব্যাগ, দুখানা ব্যাগ আছে,
তুলি গেল
এই যে ব্যাগ, এখানে দুটো ব্যাগ আছে।
খুলে খুলে দাও প্যাকেটটা।
এই যে ব্যাগ, ব্যাগটা কেমন হয়েছে বলবে। এখানে দুটো ব্যাগ আছে, একটা পার্স।
একটা পাঁচ, একটা ফাঁস,
ব্যাগটা খুব সুন্দর, কালারটা দারুণ লাগছে।
সব জিনিসই কিন্তু সুন্দর, বলো।
হ্যাঁ
কেউ মানে
আম্মা,
একটা বগল তারা দাবি নেবে।
একটু বসে না, নিবা লোকেরা খাচ্ছে না।
উঠেন।
চলো তুমি করবে এখানে, তোমাকে বকা দেবো।
চলো। প্যা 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 প্যা
জোড়া না জোড়া।
না না, এক জোড়াই জুতো আছে।
হিসু করলো।
যে জুতো,
জুতোটাও হেভি লাগছে বলো।
জুতোটাও খুবই সুন্দর।
লাইটে, লাইটেও দারুণ লাগছে, দেখো লাইটে মানে ক্যামেরায় আরো সুন্দর লাগছে।
হুম,
আমরা ছেলে কিছু দেখতে এলাম না।
আল্লাহ, তোমার বউ ভিডিও বানাচ্ছে, তুমি না খুলে দেখে নাও।
হ্যাঁ মোটামুটি বুঝতে পারলাম। হ্যাঁ
খুলো,
ওই যেমন না দেখ।
না দেখলাম, হ্যাঁ ভালো গেটআপ,
ওনাটাও দারুণ দারুণ।
খুলে দেখিয়ে দিচ্ছি।
অসুবিধা নাই। ও তবে উপরকার যে ছবি ছবি সিস্টেম ওটা করা যাবে না, ওটা করবো না।
এটা দাও দেখি মাথায় কেমন লাগে দেখি, দিয়ে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, না এটা আমাদের অ্যানাকে পরিয়ে দেখাবো তোমাদেরকে। অ্যানা এখানে এসো।
হলুদ কোনটা দিয়েছে আমি ওটা তো না, ঠিক আছে আমি
এ বাবা,
এই যে
হোয়াইট হলুদে না। হুম, আবার ওটারই দোকান নাকি?
বুড়কে দাঁড়াও, বুড়কে একটা তুলো, ওই দেখে মাথা।
লে বাবা লে, কে
তুমি একটা তোলো গো। ওই তো তোমার ফোনটা না?
ওই আমার সোনা রে।
গো
এই আমার কানা মানা দিদি
জাতা মাতা বলে
এই তো এই তো আম্মু
এই পে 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 পে
একবারে চুপচাপ না।
দেখতে পাচ্ছেন
নাহলে ও সর কাছে থাকে তো শাড়ি।
সতীশ শাড়ি। এই যে, এই যে একজনা, এই যে একজনা, দেখে নাও দুজনকে।
থাকছে না, মোবাইল থাকছে
এই আসবে না তো?
বলো বলো,
না, থাকছে না।
আসবে
এখানে সব ডবল ডবল দেওয়া আছে।
আসবে।
না এইটা মাংস খেয়ে হাত মুছবে, বউ মুখ মুছবে।
মোবাইল এইচএসের পর
হ্যাঁ এটা ভালো করে বলি না, ভালো করে বলি।
শুধু মাংসই কি খাবে না?
আসবে না বুঝলে তো?
এটা জুয়েলের বলো, শালির ফ্রক, সেটা বলে দাও একটু ভালো করে বলে দাও।
থামেন। এই যে এটা হচ্ছে আমাদের জুয়েলের ছোট শালির একটা ড্রেস, ফ্রক। আপনারা দেখে নেন।
সুন্দর লাগছে কালারটা।
কাটবে।
এটা প্যাকেটে দেবো না, এমনি রেখে দেবো। না মেন না,
সবথেকে দামি জিনিস এটা।
কি বলছে বলো?
এবার একটা মেন জিনিস বেরোবে।
থামেন না গো। হ্যাঁ ধরে দিন বলছে, ওকে দেন না তো।
কি ইয়ে
না না বলো।
মেজদিন খেলছে।
এবার দেখো এই যে বেনারসি,
চরম লাগছে না বেনারসি কালারটা? Heavy colour. ক্যামেরায় অতটা ভালো লাগছে না কিন্তু, কেটকেটে কেটকেটে লাগছে।
লেহেঙ্গাটা দেখানো হয়েছে,
হুম
এর থেকে ভালো বেনারসিটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর
আটানব্বই বত্রিশ তিনশো বাইশ।
লাগছে পুরো কাপিল শর্মা।
হুম বলো।
জুয়েল, তুই এইসব না কিনে ভাড়া নিতে পারতিস
হ্যালো,
তাই তো একদিন তোলাই থাকবে তাই না?
একদিনের জন্য, বেকার। হ্যাঁ
তাই তো, বেকার টাকা খরচ না।
হ্যাঁ,
আমার বরটা ভাড়াতেই পরে গেছিল, আমার বরের টাকার খুব অভাব, তাই আমার বর ভাড়া করে জুতো পরে গেছিল বিয়েতে। ব্লাউজ, ব্লাউজটাও খুব সুন্দর, এটা অবশ্য আমাদের যা চয়েস করে নিয়েছে আমাদের নতুন বউ, ওর
এটা বউয়ের চয়েস,
ধরো ধরো ধরো, আমি ই করবো চেঞ্জ।
চয়েসে।
বেনারসির সঙ্গে পড়বে না এটা?
তুমি দাঁড়াও তো মা, দাঁড়াও,
যে আরেকটা ব্লাউজ, সবকিছু ডবল ডবল দেওয়া আছে।
আমি বসছি তাহলে যাবো। আমি আমি যাবো না, বেরো যাবে। এটা দাদি মা, দাদি বেরো যাবে, যাও,
বেনারসির এটা সায়া না গো?
হ্যাঁ
আমি ঘুমাবো। দাদিমা বেরো যাবে,
খুব চালাক।
বেরো যাবে।
এবার
তোয়ালা।
কি সওয়াল,
ও শুবে।
মা
দুদিনকার জন্য, হ্যাঁ
ধরো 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 ধরো,
ইউনুস, দুদিনকার জন্য পেন ড্রাইভের ভিডিও আর অ্যালবাম একশো টাকা।
এ আম্মুকে বিরক্ত করো না। বউয়ের বেশি এটা খাবে,
তিন চার হাজারের মধ্যে।
তিন চার হাজার।
খেয়ে দে হাত মুখ যেটাতে মুছবে,
অন্য কে অন্য কেউ দিয়েছে
দেখো শুধু শুধু খাওয়ার কথা বলো না, কাঁদবে বউ, সেটাতে মুখ মুছবে, চোখ মুছবে ভালো করে, সেটাও বলো।
তাহলে খাইয়ে বলছিল এগারো হাজার টাকা বলছিল ভিডিও করবো তোকে এক ঘন্টা বলে তোমাকে দেবো পাঁচ হাজার টাকা।
শুধু এইটুকু বললে হয়
আবার প্রথম থেকে মুছবে।
না, আর কিছু নাই। দেখো খুঁজো তুমি আছে কি, দেখো ওই ব্যাগটা দেখো।
এই
বলো বলো,
এই যে বউয়ের ফুল প্যাকিং আমাদের রেডি হয়ে গেছে, এটা ফুল কমপ্লিট,
এটা কি গো?
আর দেখানোর কিছুই নেই।
এটা খোলা নাকি?
তুলিস না, ওটা বাঁচে তোমার মা বলতে পারছে।
সব আছে এর মধ্যে সব।
নিয়ে যাও, নিয়ে যাও নাও।
তুমি তুমি যদি পারো তাহলে লাগেজটায় ঢুকে পড়ো।
কমপ্লিট।
তো এই হলো বিয়ের বাজার, এবার হবে বিয়ের ভিডিও, তো অপেক্ষায় থাকো তোমরা।